বোতলজাত সয়াবিন তেল খুলে খোলা তেল হিসেবে কেন বিক্রি করার চেষ্টা করছে কেউ কেউ? তার অন্যতম কারণ হচ্ছে খোলা তেল বাজারে হচ্ছে একশো সত্তর টাকা লিটার, আর বোতলজাত সয়াবিন তেল হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা লিটার। তাহলে একশো পঁয়ষট্টি টাকা যদি হয়, সে যদি বোতলের সয়াবিনটা খুলে তাদের যে খোলা ড্রাম থাকে, কন্টেন থাকে, সেখানে রেখে দেয়, তাহলে সে প্রতি লিটার বিক্রি করতে পারতেছে আরো পাঁচ টাকা লাভে। সে যদি পঞ্চাশ লিটার সয়াবিন তেল বিক্রি করে, এবার পাঁচ পঞ্চাশে কত, এটা ইন্টু দিয়ে দেখেন তার অতিরিক্ত লাভ একই তেল। এখন এই যে বৈষম্যটা, খোলা তেলের দাম বেশি, বোতলজাত সয়াবিনের দাম কম, এর মাঝখান দিয়া এবার বোতলজাত যারা করে যে কোম্পানিগুলো, তারা চিন্তা করতেছে খোলা তেলের দাম যেহেতু বেশি আছে, আমাদেরটা কম, তাহলে আমাদের পরবর্তী প্যাকেজিং আমরা দাম বাড়ায় নিয়ে আসবো। এবং ইতিমধ্যে বোতলজাত সয়াবিন তেল বাড়ানোর জন্য প্রক্রিয়াধীন আছে। এখন বাজার মনিটরিং বলেন, বাণিজ্য মন্ত্রণালয় বলেন, যারা এই দায়িত্বে আছে তারা কি এই জিনিসটা দেখে না যে খোলা তেলের সয়াবিন তেলের দাম কেন দিন দিন বাড়ছে? প্রতিদিন পাঁচ দিন পরে পরে ড্রাম প্রতি পাঁচশো, ছয়শো, আটশো টাকা বেড়ে যাচ্ছে। প্রতি লিটারে দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা করতে করতে এখন একশো সত্তরে গিয়া পৌঁছাইছে। এখন বোতলজাত সব ভেঙে কেটে কুটে কিছু কিছু দোকানদার দাদা খোলা হিসেবে বিক্রি করতেছে, তাহলে বোতলজাত কমে আসতেছে। এই যে বাজার মনিটরিং এর যে দুর্বলতা, এটা কবে কাটবে? এবার আমি আপনাকে আরো অনেকবার বলেছি, বাংলাদেশের যত শিল্প গ্রুপ আছে এক দুইটা থাকতে পারে, বাকিগুলো এদেশের আইন, এদেশের নিয়ম কানুন কোনো কিছু মানে না। সরকার যে রেট দেয়, এরা এরা মনে করে আমরা তো সরকারকে চালাই। মানে এদের এত হেডম, এদের এত অহংকার, এত টাকার গরম, এত অমানুষ, এরা এদেশের কোনো নিয়ম কানুন মানে না। ধরেন সরকার সিলিন্ডার গ্যাস দিয়ে দিল চোদ্দশো পঞ্চান্ন টাকা খুচরা এই মানুষ নিবে, ধরেন এখন কোম্পানি তার চেয়ে বেশি দামে ডিলারকে দেয়, তো ডিলার কি কম দামে বিক্রি করবে? খুচরা দোকানদারকে আরো বেশি দামে দেয়, তারপরে আরো বেশি দামে বিক্রি হয়, তাহলে কোম্পানি সেগুলো মানে না। ঠিক এইভাবে আপনি দেখেন পেঁয়াজ, চিনি, তেল, আরো অনেক পণ্যের এই অন্তর্বর্তীকালীন সরকার শুল্ক কমাইছে, চিনির দাম কমছে, যতগুলোর শুল্ক কমাইছে ততগুলোর দাম আরো বাড়ছে। তো কেউ মানে না। যারা বড় বড় ব্যবসায়ী তারা নিজেদেরকে মহাজ্ঞানী ভাবে যে আমার জ্ঞান মেধা না থাকলে তো আমি এত বড় শিল্প গ্রুপের মালিক হই নাই। কিন্তু সে যে একটা অমানুষ সেটা জানেই না। সে নানান পলিসি করে, তার কিছু কিছু অফিসার থাকে পলিসি মেকার, যারা জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে একটা সিন্ডিকেট করে সিস্টেমে হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। এখন এইগুলো তো ভাঙতে হবে। কেন খোলা তেল বাজারে একশো সত্তর টাকা এত দূর কেন গেল? মানে বোতলজাত সয়াবিন তেলকে অতিক্রম করছে। এখন বোতলজাত সয়াবিন তেল ভেঙে ভেঙে কি করতেছে, খোলা হিসেবে বিক্রি করতেছে। আবার বোতলজাত কোম্পানি চিন্তা করতেছে, ইতিমধ্যে প্রক্রিয়াধীন আছে যে খোলা তেল তো আমাদের চেয়ে দাম বেশি, তাহলে আমরা আরো একটু বাড়িয়ে দিই। এখন একশো পঁয়ষট্টি টাকা এক লিটার, একশো সাতষট্টি লেখা থাকলেও এখন দেখা যাবে একশো পঁচাত্তর টাকা যাবে, কারণ খোলা তেল বাজারে একশো সত্তর টাকা। তো এই বাজার মনিটরিং এর দুর্বলতা ভাঙতে হবে, ভোক্তা অধিকারকে কাজ করতে হবে।
ওই খুচরা দোকানে না এসে বড় বড় পয়েন্টে যান, মেঘনাতে যান, বসুন্ধরাতে যান, টিকেতে যান, বড় বড় গ্রুপে যান যেখানে তেলের, ময়দার, আটার বাণিজ্য হচ্ছে, সিস্টেম হচ্ছে, সেন্টার পয়েন্টকে নিয়ন্ত্রণ করেন। খুচরা বাজারে পরে আপনাদের আরো টিম পাঠান। আর কি টিম পাঠাবেন? আঠারো কোটি মানুষের জন্য একশো প্লাস ভোক্তা অধিকার, অথচ লাখ লাখ ছেলে মেয়ে বেকার ঘুরে। তো দেখেন এটার বৈষম্য কমাতে পারেন কিনা। আল্লাহ হাফেজ।